আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আর ওর এই শপটা কিন্তু আপনাদের ভীষণ পরিচিত একটা মার্কেটে, সেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স নামেও পরিচিত। এই মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে ওর দোকান নাম্বারটা হচ্ছে 71। আর এখানে দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। এছাড়াও রাকিব এন্টারপ্রাইজ 01 নামে একটা ফেসবুক পেজ রয়েছে রাকিবের, যেই পেজে ইনবক্স করেও কিন্তু আপনারা ওর শপে থাকা পণ্যগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, পাশাপাশি চাইলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন। সো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় ইনশাআল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, সো আজকে তুমি কিছু মানে ন্যাচারাল লুকিং ফ্লাওয়ার অ্যান্ড হচ্ছে গিয়ে ট্রি, মানে গাছ, যেটা পাতাবাহার হোক ফুলের হোক, আর্টিফিশিয়াল প্ল্যান্ট বা ফ্লাওয়ার স্টিক রেখেছো। সো এগুলা অনেকগুলা ভেরিয়েশন, আমার মনে হয় যে আমরা প্রাইস জানা শুরু করি, নাহলে শেষ করতে পারবো না।
আসলেই।
সো শুরুতে কি কি দিয়ে বলো?
আজকে আমি শুরু করব কি দিয়ে জানেন? পাম গাছ।
আচ্ছা, পাম গাছ।
জানি না, আমি এর আগে দেখি নাই, আমি নিজে এটা যখন দেখছি এক দেখায় আমার ভালো লাগছে, আমি 6 পিস আনছি, ঠিক আছে?
আচ্ছা, ভালো লাগছে কালারটা। আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে রাবারের, ঠিক আছে?
হ্যাঁ
এটা এইভাবে ধরবেন, এইভাবে ধরে এইভাবে জেট পাউডার দিয়ে মানে পরিষ্কার করবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াশেবল।
ওকে, ওয়াশেবল।
হুম, হ্যাঁ, এরকম সেটআপে কত এটার প্রাইস?
এটা সম্পূর্ণ রাবারের, রাবার সেগমেন্টের। জি, এটার সেটআপে আমি উচ্চতাটা বলি, এটার 41 ইঞ্চি হাইট আর পাশে হচ্ছে 23 ইঞ্চি।
হ্যাঁ, হুম,
এটার প্রাইস ৫,৫০০ টাকা এই বড় স্ট্যান্ডে, মাত্র ৫,৫০০।
৫,৫০০ টাকা। ওকে, ফাইন। আচ্ছা, অর্কিড, অর্কিড,
তারপরে যেটা হচ্ছে আমার খুব পছন্দের অর্কিড, ঠিক আছে? একদম ব্যতিক্রম কালার, সি গ্রিন কালারের মধ্যে এটা।
হ্যাঁ, হুম,
আর এটার সাইজটা হবে হচ্ছে 36, পাশে হচ্ছে 18, আর এটার প্রাইস থাকবে মাত্র ৩৫০০। এটা মেটালের একটা টপ।
৩৫০০। হ্যাঁ,
আপু, এই প্রোডাক্টগুলো কিন্তু একদম লিমিটেড স্টকের, যারা হচ্ছেন ভালো লাগবে জাস্ট অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা, একটু দ্রুত নিবেন। ওকে, ঠিক আছে।
কালার আছে দুইটা, এই যে দেখেন, দাম একই একই, ডিটেলস সব এক, জাস্ট কালারটা চেঞ্জ।
আচ্ছা, এই একটা দাম একই, ঠিক আছে। ওকে, হুম,
আমার ভীষণ ভালো লাগছে এই অফ হোয়াইট কালার টবে এই অর্কিডগুলো র্যান্ডম ওয়াশ করবেন পানি দিয়ে।
হ্যাঁ, ওকে, ফাইন।
তারপরে আজকে আমার ভালো লাগাটা আমি সবার আগে আগে করে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একটা
এই যে দেখেন এটা, এই জি কচু পাতা,
কচু পাতা। মানুষ বাঙালিরা বলে কচু পাতা, কিন্তু এটার খুব সুন্দর একটা নাম আছে সিঙ্গুনিয়াম। সো সিঙ্গুনিয়াম, এটা এটা কত এই হাইট হবে?
সিঙ্গুনিয়াম পাতা। জি আপু, সিঙ্গুনিয়াম পাতা। এটা হাইট আছে হচ্ছে 49 ইঞ্চি, পাশে হচ্ছে 28 ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র ৫,৫০০।
বাবা, হুম,
আর এটার ভীষণ ভালো লাগার বিষয়টা কি জানেন, এটার পায়া সহ আবার এই কালার কম্বিনেশনটা একদম ন্যাচারাল হয় কিন্তু এরকম।
৫,৫০০। পায়া সহ টপ। হ্যাঁ, ডেফিনেটলি। এবং নিচে একটু হাবিজাবি গাছপালা।
আর এই নিচের এগুলো হাবিজিবি বলতে এই পাতাগুলা কিন্তু আমরা গ্রামে দেখি, শহরে যারা থাকি দেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ফাইন।
পাতাগুলো একদম ন্যাচারালের মতো, কিন্তু এটা আর্টিফিশিয়াল।
হ্যাঁ
আর আরেকটা বড় বিষয় হচ্ছে এটা আপনি জেট পাউডার দিয়ে র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, কিচ্ছুই হবে না।
ওকে ঠিক আছে। তোমার সমান একটা কলা গাছ রেখে দিছো দোকানে।
জি আপু, এটা কিন্তু শেষ।
হ্যাঁ
আপনি এটা এত বেশি পছন্দ করছে মানুষ, এটা আমার লাস্ট পিস, এটা কিন্তু লাস্ট পিস।
হ্যাঁ, কারণ বারান্দার কর্নার টর্নার এগুলা রাখলে ভালোই লাগে।
জি, এই যে দেখেন ফ্লাওয়ার বেসটা, এটা আর দিতে পারবো না, যদিও কলা গাছ দেওয়া যাবে কিন্তু বেস দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা
এটা 6.5 ফিট।
আচ্ছা, মানে ফ্লাওয়ার ভাস চেঞ্জ হয়ে যাবে।
জি, ফ্লাওয়ার বেস চেঞ্জ হয়ে যাবে, একটাই আছে, এটা 6,500 টাকা প্রাইস। আর আজকের ভিডিওতে যে প্রাইসগুলো সেগুলো কিন্তু কোনোটাই বার্গেনিং হবে না, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা ঠিক আছে, ফিক্সড। ওকে,
আর যারা দোকানের জন্য নেবেন, আমরা কিন্তু হোলসেলার, ঠিক আছে, আমরা হোলসেল করে থাকি। হোলসেল প্রাইসটা আপনি 6 পিস 12 পিস করে নিলে আপনার প্রাইসটা আলাদা আসবে, 6,500 টাকা পড়বে।
সেটা প্রাইস আলাদা, এবং সেটা জানতে হলেও অনলাইনে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, অনলাইনে অফলাইনে যেভাবে আসেন ফিজিক্যালি চলে আসবেন, দোকানে বিক্রির জন্য নেবেন।
ওয়াও, মাল্টি কালার ফ্লাওয়ার।
এটা হচ্ছে সূর্যমুখীর মতো, কিন্তু এটা জিনিয়া ফুল বলে এটাকে, ঠিক আছে।
হুম হুম, জিনিয়া, ইয়েস।
আর এটা দেখেন এত সুন্দর একটা টবের মধ্যে, নিচে দেখেন আপু এই যে ঘাস করে দিছি এটাতে।
হুম হুম,
আর এটা কিন্তু রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, যোগের পর যোগ থাকবে, এক দেখাতে আপনার ভালো লাগবে।
ওকে।
আর এটার সাইজটা হচ্ছে আপনার 34 ইঞ্চি হাইট, পাশে হচ্ছে 18।
এটা কত ভাইয়া?
আর এটার প্রাইস দিচ্ছি 4550 টাকা, 4550, জাস্ট স্ক্রিনশট নেবেন।
4550। ঠিক আছে।
তারপরে একটা পাতা আছে আপু, জানেন এটার না আমি নাম জানি না, উল্টাপাল্টা নাম বলবো না, যে আপুরা ভাইয়ারা জানেন এটা পাতাবাহার বলে জানি আর কি, আমরা পাতাবাহার বলি এটাকে।
নাম জানারও দরকার নাই, পাতাবাহার। হ্যাঁ পাতাবাহার গাছ। হ্যাঁ হুম
এটা কিন্তু খুব সুন্দর। কেন সৌন্দর্যটা বৃদ্ধি পাইছে জানেন? এই ঘাসটার জন্য।
হুম, আবার ছোট ছোট ফুল আছে।
ঘাসের মধ্যে মধ্যে পিঙ্ক কালার ফ্লাওয়ার, খুব সুন্দর।
হ্যাঁ
আর ফ্লাওয়ার বেসটা অনেক কিউট। হ্যাঁ, 34 ইঞ্চি হচ্ছে হাইট, পাশে হচ্ছে 16।
হ্যাঁ, এটা কত হাইট?
আর এটার প্রাইস রাখছি মাত্র 2800 টাকা।
16 ইঞ্চি টবে 34 ইঞ্চি হাইটের একটা।
জি, মাত্র 2800 টাকা রাখছি। জাস্ট স্ক্রিনশট নিয়ে ঝটপট পারচেস করবেন।
ঠিক আছে। অ্যান্ড ফাইনালি আসি হচ্ছে, ইয়েস,
এটাতে আসি না আপু, এটা তো খুব সুন্দর রাবারের এটা, এটার প্রাইসও খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পাবেন, একদম ন্যাচারালের মতো।
ওয়াও, খুবই নাইস।
ন্যাচারাল এটা আসলে সুইজারল্যান্ড ছাড়া দেখা যায় না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা কত ফ্লাওয়ার গার্ডেন টবে?
আর এটা হচ্ছে গার্ডেন টবের মধ্যে ফ্লাওয়ারটা সহকারে আপনার 3250 টাকা, 3250 টাকা।
3250। হাইট কত?
আর এই যে দেখেন ঘাস টাস দিয়ে একদম ভরাটে এটা, এটার হাইট হচ্ছে 41, পাশে হচ্ছে 20।
হাইট এটার? ঠিক আছে।
আমার হচ্ছে এইটা, এটা মানে আপু আগের ভিডিওতে আমি নিছিলাম, সব শেষ আপু, এটা লাস্ট পিস কিন্তু আমি বলে দেই, বেশি দিতে পারবো না, একটা সর্বোচ্চ টপ চেঞ্জ করে দিলে দুইটা দিতে পারবো, পাতাগুলো আমার শেষ।
স্নেক প্ল্যান্ট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এটা প্রাইস থাকবে 3500 টাকা, 3500।
ওকে ডান।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে দেখেন আপু, 1, ঠিক আছে, 2, ঠিক আছে।
কাঠগোলাপ। হুম
এটা হচ্ছে কাটালি চাপা, আর এটা হচ্ছে রাবার গোলাপ, আমরা যেটা বলে চিনি, দুইটার প্রাইসই সেম, ঠিক আছে, 3500 করে, 3500 মাত্র, ঠিক আছে, বিশাল বড় সাইজের।
হুম, রাবার গোলাপ। হুম হুম হুম, কত? 3500 করে। বিশাল বড় সাইজের টবে,
এই যে দেখেন 3500, এই গার্ডেন টবে, রাবারের এগুলো র্যান্ডম ওয়াশ করতে পারবেন আপনি।
অনেকগুলা ফুল, অনেকগুলা স্টিক। হ্যাঁ ওকে ফাইন, 3500 করে, বিগ বিগ।
তারপরে এই যে দেখেন আপু, আপনার সবচেয়ে পছন্দ, আমার আপুর পছন্দের এটা, এটা 31 ইঞ্চি হাইট, পাশে হচ্ছে 21, ঠিক আছে।
আমার প্রিয়, আমার প্রিয়। এটা যে একটা কবে নিব রে। হ্যাঁ
এটা খুব তাড়াতাড়ি চলে যাবে আপুর বাসায়, স্টক শেষ হওয়ার আগে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটার প্রাইস থাকবে হচ্ছে 3800 টাকা। এটা পুরো একটা ল্যাভেন্ডারের বাগান।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর আপু এটা কি করছি জানেন, এটা কিন্তু সব জায়গায় আপনি লেভেল পাবেন, এরকম উঁচু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
দেখেন এটা কিন্তু উঁচু করে দিছি, ঠিক আছে, এটা উঁচু করে একটু বেশি দিয়ে ভরাটে করে দিছি।
ওকে আচ্ছা,
3800 টাকা এটা গার্ডেন টবে।
তারপরে দেখেন এই যে দেখেন, এই যে এই একটা দেখেন আপু, 3500 টাকা, 46 বাই 20।
হাই টবে একটা আছে ল্যাভেন্ডার। আচ্ছা, এটা পদ্ম, মাল্টি পদ্ম, ঠিক আছে।
তারপরে দেখেন এই যে আপু, এটা আমার খুব পছন্দ আপু, এই কালারটাই আমার বেশি পছন্দ।
এই কালারটা মানে ফুলে তো সচরাচর এই কালার কম দেখা যায়, এই জন্য ভালো লাগছে।
জি জি আপু, এটা দেখেন, এটার হাইট আছে 45 বাই 21 পাশে, আর এটার প্রাইস দিচ্ছি 3500 টাকা।
হুম হুম 3500।
সম্পূর্ণ জেট পাউডার দিয়ে ক্লিন করতে পারেন। আমার কাছে যদি কেউ পারচেজ করেন, আমার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ওয়াশেবল, ওয়াশ নিয়ে আপনি টেনশন করবেন না।
হুম, ওয়াশেবল এবং অনেক দিন যাবে জিনিসগুলো।
লং লাস্টিং যদি না করে আইসা দিয়ে যান ভাই, ব্যবসা তো একদিনের জন্য না।
হুম, আচ্ছা বলো এই ল্যাভেন্ডারটা কত?
এই ল্যাভেন্ডারটা ৫,৫০০ টাকা, এটা বিশাল সাইজের, ৫,৫০০ টাকা।
আরো ঝোপালো। আচ্ছা, 5.5। হ্যাঁ,
এটা কিন্তু টপটা না আর নাই এই টপটা, কারণ যা আছে সব সেট আপ করা অন্যান্য প্রোডাক্ট।
আচ্ছা, পরে পরে আসবে না।
এটা আসবে না, অন্য কিছু আসবে।
আচ্ছা, অন্য কিছুতে পাবেন।
এই যে দেখেন 3500 টাকা।
ওকে,
এই যে নতুন কালেকশনটা, এটা 3500 টাকা রাখবো, রাবার গোলাপ।
হুম, ফাইন।
আর এটা কাঠের, উড কাঠের স্ট্যান্ড।
ওক কাঠের।
জি।
ওকে,
তারপরে দেখেন এই যে এই স্ট্যান্ডটার প্রাইস থাকবে মাত্র 4500, শেষ Last piece.
4500। আচ্ছা, এটা লাস্ট পিস, এর অন্য সাইজগুলোও শেষ হয়ে গেছে।
জি, এই যে দেখেন এটা ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা আপু।
৪,৫০০ রাবার গোলাপ। আচ্ছা,
তারপরে আপু এই যে দেখেন এইটা অরিজিনাল পাতার মতো, ঠিক আছে, সিরামিক টপ, এটার প্রাইস ৯,৫০০ টাকা।
এখানে একটা রাখছো। হুম, আচ্ছা, ৯.৫।
অনেক হেভি আপু, অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি।
ওকে,
তারপরে হচ্ছে এইটা আপু একদম গাছের গোড়ালি, বুঝছেন?
এগুলা বারান্দা অর্গানাইজেশনে খুবই ভালো লাগবে বারান্দা।
এটা আপনি একটা গাছের গোড়ালি দেখা আর এটা দেখা একই কথা।
হ্যাঁ হ্যাঁ, সিরামিক টব।
এটা কিন্তু সিরামিকের টব আপু, আমার সমান এটা প্রায় হয়ে যাবে যদি আপনি লং হাইট দেন, ঠিক আছে, লং হাইট নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, 4 ফিট।
অলমোস্ট এটা আছে আপনার 4 ফিটের প্লাস, 5 ফিটের কাছাকাছি হয়ে যাবে, 5 ফিটের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস রাখছি আমরা ৯,৫০০ টাকা, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এখন তুমি যে <clears throat> হয় না সোফার কর্নারে বা হচ্ছে কোনো কেবিনেটের আশেপাশে রাখার জন্য যেগুলো রাখছো, বলো।
তারপরে আজকে আরেকটা জিনিস দেখাবো, এর আগে বাংলাদেশে কোথাও দেখছেন আপনি কিনা জানি না।
সুগন্ধি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার,
এই যে এটার থেকে কিন্তু এটা ন্যাচারালি ফ্লাওয়ার যেটা হয়,
মানে এই ফ্লাওয়ারের যে ন্যাচারাল ঘ্রাণটা, সেই ফ্রেগ্রেন্সটাই আপনার এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারেও ইনজেক্ট করা হয়েছে। সো এটা কিন্তু সুগন্ধ ছড়াবে। আপনি এটার কাছে যখন যাবেন, একটু নাক কাছাকাছি আনবেন, এটা থেকে কিন্তু রিয়েল ফ্লাওয়ারের ঘ্রাণটা পাবেন।
আবার অনেকে বলবে এটা ওয়াশ করার পরে কি চলে যাবে? না, যাবে না। এটার মধ্যে এই কেমিক্যালটা দেওয়া আছে যেটা থেকে আর কি স্মেলটা বের হয়, ঠিক আছে।
আচ্ছা, ছড়ায়।
আর এটা কিন্তু মনে হচ্ছে এখনই ফুটে আছে, এটা কিন্তু রাবারের আপু, র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, হুম
আর এই টপটা এটা খুব হাই কোয়ালিটির, এটা পর্সিলিনের, ঠিক আছে।
হুম, একদম ক্লাসি একটা টপ। হুম,
এই মনে করেন সৌন্দর্যটা বৃদ্ধি পাইছে এই টপটার জন্য সবচেয়ে বেশি।
ডেফিনেটলি। এটা কত ভাইয়া?
আর এটার সাইজটা আমি একটু বলে দিই, 27 27.5 হচ্ছে উচ্চতা, আর 18.5 হচ্ছে পাশে।
এদিকে ঘুরিয়ে দেখো। হুম, ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা ৪,৫৫০ টাকা, ঠিক আছে।
সুন্দর, খুবই সুন্দর।
জাস্ট স্ক্রিনশটটা কিন্তু রাখবেন, মুখস্থ বললে এত প্রোডাক্ট বুঝতেই পারবো না।
হ্যাঁ, ওই যে সামনে দেখছিলাম, পেছনে দেখছিলাম, এই দেখছিলাম, এটা বোঝা যায় না।
জি জি, এগুলো বললে না বুঝতে পারবো না।
হ্যাঁ,
তারপরে দেখেন একদম ডিফারেন্ট একটা, এই যে সিরামিক টপের, জি জি, ডাইভ ফ্লাওয়ার যেটাকে বলে, এটার সাইজ হচ্ছে আপনার 17 ইঞ্চি হাইট, পাশে হচ্ছে 16 ইঞ্চি।
যারা হচ্ছে একটু শিমারি জিনিস পছন্দ করেন, ড্রাই ফ্লাওয়ার বলে যেটাকে। হ্যাঁ, হুম,
আর এটার প্রাইস রাখছি মাত্র ২৮০০ টাকা, মাত্র ২৮০০।
ওকে ফাইন, ঠিক আছে।
তারপরে দেখেন এই যে দেখেন, এটা 3500 টাকায় দিচ্ছি মাত্র, গোল্ডেন টপের মধ্যে একদম মানে সিরামিক টপ আপু, সিরামিক।
গোল্ডেন টবে একটা, ওকে, ওয়াও, এত ঝোপালো গোল্ডেন টবে, এটা সিরামিক টব।
আর রাকিবের দোকান থেকে যা কিনবেন, আমাকে যারা বিশ্বাস করেন, ভালোবাসেন, সবসময় দেখেন, তাদের নতুন ভাবে বলার কিচ্ছু নাই, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, নিশ্চিত হয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে,
কারণ আপুর মানে চ্যানেল এবং পেজের ম্যাক্সিমাম মানুষ আমাকে চিনে আপু, মোটামুটি 4-5 বছর হবে না?
তোমাকে অনেকদিন ধরে চেনে, হ্যাঁ, অলমোস্ট 3 প্লাস, 3 প্লাস, হ্যাঁ
জি, 3 প্লাস, যাই হোক। আর এই যে দেখেন ওইটারই আরেকটা, এটা তো কিন্তু স্মেল ছড়াবে, এটার প্রাইস পড়বে আপনার 4250, ঠিক আছে?
এটাও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, গোল্ডেন সিরামিক টব।
এটা সিরামিকের টপ। আর এই যে পাতা ছাড়াও এটা আপনি চাইলে নিতে পারবেন, ওটা কইরেন না আপনারা, পাতা দিয়ে নিলে একদম ন্যাচারালের মতো লাগবে।
তবে পাতা দিয়ে নেওয়াই ভালো লাগে, নাহলে তো ভালো লাগবে না। হ্যাঁ,
আসলে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিচ্ছি, কিন্তু ন্যাচারাল একটা ভাইব কিন্তু লুক দিতে হবে এটাতে, আমি সবসময় সেটা খেয়াল করি।
লুক তো থাকতে হবে, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, ছোটখাটো, কাঠালি, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই নিচেটা, হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, এইটা হচ্ছে কাঁঠাল, কাঁঠাল দেখছেন না গ্রাম বা শহরে, কাঁঠালের মধ্যে একটা ফ্লাওয়ার সিরামিকের কিন্তু এটা। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 2550 টাকা।
চমৎকার, খুবই কিউট সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডমেড, ইয়েস,
তারপরে দেখেন আমার আপুর সবচেয়ে পছন্দের, এটা কিন্তু হ্যান্ডমেড চাইনিজ কিন্তু এটা। আর এই যে ফ্লাওয়ার, গাছ, লতা পাতা সহকারে এভরিথিং সবকিছু সহকারে এটা 1450 টাকা রাখছি।
এভরিথিং, সবকিছু সব ওকে,
এটা কিন্তু আপনার যোগের পর যোগ চলে যাবে, এটি কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না, একটু মানে সুন্দরভাবে যত্ন নিলেই হবে।
হওয়ার কিছু নাই, একটু গুছিয়ে রাখার ব্যাপার। হ্যাঁ, এরপর এটা সেই জিনিয়ার ছোট ভার্সন,
আর এই যে দেখেন, এটা হচ্ছে সেই রকম জিনিয়ার ছোট ভার্সন। আর এটার দিকে চাইলে আপনি অটোমেটিক হাসবেন, মনে হয় যে ফ্লাওয়ার গুলো হেসে আছে আপু, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর, মাল্টি কালার তো ভাল লাগে।
আর এটার সিরামিকের এটা, আর এটার হাইট আছে 19.5, আর পাশে হচ্ছে 13। আর এটার প্রাইস দিচ্ছি 3200 এই সিরামিকের টপটার জন্য আপু, টপটার জন্য।
দাম ঠিক আছে সহ। আচ্ছা, পেছনে যেটা রাখছো বড় অর্কিডের, আচ্ছা এটা দেখি আগে।
তারপরে দেখেন এগুলো আপনার এত সুন্দর লাগে, মানে ফোনে যা দেখছেন বাস্তবে আরো বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরো বেশি কিউট, হ্যাঁ,
আর এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা সিরামিক টবে।
জি, সিরামিক টপ, এই যে এই পুরো সেট আপটা 2800 টাকা।
আর এর পাশে এটাও কি 2800 দিবা? এটাও 2800, হোয়াইট কালার,
আপু আমার এখানে না কালারের জন্য কখনো কিন্তু প্রাইস বাড়ে না, টপ চেঞ্জ মানে প্রাইস আপনার কমবে নয়তো বাড়বে।
দাম বাড়ে কমে না। আচ্ছা, এটার যেটা গর্জিয়াস টবে রাখছো ওইটা একটু কি আলাদা?
2800 টাকা। এই যে এটাও 2800 টাকা, ওই যে আগে দেখালাম যেটা ড্রাই ফুলের 2800 টাকা।
এটা ড্রাই ফুল। আর ওই যে পেছনে যেটা দিছো এটা, সেইটাই বললাম সিরামিকের একটু আনকমন টব।
পিছনেরটা এটার প্রাইস বেশি, এটা সিরামিকের টপ তো পার্সেলিনে। জি, এই যে টপটা, এটার হাইট হচ্ছে 25 আর পাশে হচ্ছে 18। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 4250 টাকা। এই যে দেখেন নিচে কিন্তু লেভেল করা, এটার লেভেল করা, ঠিক আছে, লেভেল করা, জাস্ট এটা বসবে।
4250। হ্যাঁ, সুন্দরভাবে বসবে।
আর সামনে দুইটা সুন্দর পাতা বসানো আছে, দেখেন না।
আচ্ছা, হ্যাঁ, ইয়েস,
আমি কিন্তু কোনো কারচুপি করি না, আমার প্রোডাক্টগুলো না সুন্দর আগে করার চেষ্টা করি, নিজের মন মতো হইতে হবে, তারপরে আমার অডিয়েন্স যারা আমার ভিডিও দেখবেন তাদের মন মতো হবে। আমি কোনো ধরনের কারচুপি করি না প্রোডাক্টে, ওই যে কম দিব ইয়ে করব না, যাতে বলে।
কোয়ালিটি মেইনটেইন করাটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এটা কি মেটালের?
এটা মেটালের আপু।
কিন্তু অনেক বড় টব আর একটু ডিফারেন্ট অর্কিড।
আপু এটা বল, এই যে এই অর্কিডটা বলে হচ্ছে থাই অর্কিড, এটার নাম হচ্ছে থাই অর্কিড, কিন্তু মেড করা চাইনিজ, মানে চায়না থেকে ইয়ে করা, কিন্তু এটার নাম থাই অর্কিড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুলের নাম থাই অর্কিড।
জি, থাই অর্কিড।
হ্যাঁ,
এটার আপনার লং হচ্ছে মানে উচ্চতা হচ্ছে 20, পাশে হচ্ছে 13, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র আচ্ছা বলো তো রাকিব, এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে কি অর্ডারটা দিব? ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে বইলো?
এই যে লাস্ট একটা প্রোডাক্ট আমরা দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এটাও খুব সুন্দর, এটার প্রাইস দিচ্ছি 2400 টাকা, সম্পূর্ণ রাবারের ফাইবার টবে।
আচ্ছা, অনেক ছোট বড়, হ্যাঁ ভিডিও অতিরিক্ত বড় হয়ে যায়, ভালো লাগে না।
এছাড়াও আরো ফ্লাওয়ার আছে, একটা ভিডিওতে দেখানো আসলে সম্ভব না, বড় করলে আপনারাও দেখতে একটু মানে স্কিপ করে ফেলেন, তো সেজন্য আর ভিডিও বড় করব না।
হ্যাঁ হ্যাঁ
এবার কেনাকাটার মাধ্যমটা বলি, যারা আমার কাছ থেকে সবসময় পারচেস করেন, রিপিট কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
বলো,
আপনিও জানেন আপনার উপর আমার বিশ্বাস আছে, আমার উপর আপনার বিশ্বাস আছে। প্রোডাক্ট পাঠাই দিব, আপনার ঘরের দরজা থেকে রিসিভ করবেন। নতুনভাবে যারা কিনবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আপনি বাসায় বসে অর্ডার করবেন, আপনার বাসায় আমাদের ডেলিভারি ম্যান নিয়ে যাবে। আর আউটসাইড ঢাকাতে হচ্ছে যারা প্রবাস থেকে অর্ডার করেন, মিনিমাম 500-1000 টাকা বুকিং দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে প্রথমবার।
প্রোডাক্ট দেখে টাকা দেবেন। আচ্ছা
পরে থেকে কোনো অর্ডার বুকিং করার জন্য কোনো টাকা লাগবে না, আপনি আমাকে জানবেন, আমি আপনাকে জানবো।
মানে আপনি রিপারচেস করলে চেনা কাস্টমার,
আর আমার এখানে যেহেতু সিরামিকের, কাচের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, ভঙ্গুর আইটেম, আর এগুলো অনেকে চিন্তা করেন কি ভেঙে যাবে কিনা, আমি কিন্তু ভালোভাবে প্যাকেজিং করে বাবল র্যাপ দিয়ে দেই।
ভঙ্গুর আইটেম, ওটা রিস্ক ওর।
তারপরেও যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয় আমি আবার রিপিট করে দিই, আর যদি প্রোডাক্টটা না থাকে তাহলে টাকাটা চেঞ্জ করে দিব, আপনাকে টাকা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই মতোই দেখা হবে আরো কোনো নতুন ভিডিওতে।
অসংখ্য ধন্যবাদ রাকিব।
এই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।